শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো এই বলে তোমাদের সাথে আজকে সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা শুধু আমার একটু পাশে থেকো, সাপোর্ট করো, সাথে থেকো, ভুলভ্রান্তি হলে একটু বুঝিয়ে দিও, কমেন্ট করো, লাইক করো আর অনেক অনেক করে শেয়ার করো ভিডিওটা। কেন তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না, সেই জন্যই তোমাদের সবসময়ই বলি যে আমার পাশে থেকো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো ঘুম থেকে উঠে কিন্তু এখনও বাসি জামা কাপড় কিছুই ছাড়িনি। তো সকালবেলা উঠে আজকে মেন গেটের দরজাটা খুলেছি। তো ওই করতে করতে তোমাদের দাদাভাইও উঠে পড়লো, পাম্পের জলটা একটু দাঁড়িয়ে ভরলাম। তারপর সকালবেলায় ময়লার ডাস্টবিনটা, মানে রান্নাঘরের যে ডাস্টবিনটা সকাল সকাল ফেলে দিলাম, দিয়ে বালতি টালতি ধুয়ে একদম রেখে এলাম। রেখে সোজা বেসিন পরিষ্কার করলাম। সকালবেলার দোতলা যে বেসিনটা আছে ওটাও পরিষ্কার করলাম। পরিষ্কার টরিষ্কার করে ওপরে এলাম, এসে হাতটায় সাবান দিলাম, দিয়ে দেখো এখন দাঁতটা মাজছি। দাঁত মেজে একদম বাসি নাইটি ছেড়ে তারপরে কিন্তু আমি মানে বাসি নাইটি ছেড়ে তারপর নিচে যাবো আর কি। তো আমি ভাবলাম দাঁতটা একটু মেজে নিই, নিয়ে তারপরে একবারে নিচে যাব। আর কাল রাত্রিবেলা মুখে একটুখানি ভিটামিন সি ক্যাপসুল আর পতঞ্জলি জেল মিক্সড করে লাগিয়েছিলাম। তো ওটা না এতটাই মুখ মানে আঠা যে মানে সকালবেলা যদি ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুই তাহলে না মানে আঠার ভাবটা যায় না, তেল কাস্টে হয়ে থাকে মুখটা। তো সেই জন্য ভাবলাম চলো সকাল সকাল মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই, কারণ ওরকম আঠা মুখ দিয়ে মুখ মানে রাখলে না কীরকম একটা লাগে। তো মুখটাও ধুয়ে নিই, আর তারপর আবার একটুখানি ওই ট্যান রিমুভ ক্রিমটা যেটা কিনেছি গুড ভাইবসের, ওটাও তো লাগাই সকালবেলা করে। তো তার আগে মুখটা একটু সকাল সকাল ধুয়ে নিই। তো সেই জন্য দেখো মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো চলো এইভাবেই আজকের ভিডিওটা তোমাদের কাছে শুরু করলাম। সকালবেলা থেকেই অনেক কিছু তোমাদের কাছে আজকে বলবো বলে ভেবেছি। আমি আমার জীবনের সবার গল্পই করেছি, বাবার গল্প, মার গল্প, ছেলের গল্প, অল্প বিস্তর স্বামীর গল্পও করেছি। করিনি শুধু একজন মানুষের, সে হলো আমার শ্বশুর, যে আমার কাছে ভগবানের মতো। সে আমার জীবনে একটা বিশাল মানে অংশ জুড়ে আজও রয়েছে। সে আজকে আমাদের মধ্যে নেই, সে আজ থেকে 6 বছর আগে চলে গেছে, মারা গেছে আর কি। তো উনি আমার শ্বশুর নামেই ছিল, কিন্তু ছিল আমার বাবার মতো। এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা উনি দিয়েছে, স্নেহ দিয়েছে, যেটা আমি শ্বশুরবাড়িতে এসে কারুর কাছে কোনোদিন পাইনি, আমার শ্বশুরের কাছ থেকে যেটা আমি পেয়েছি।
উনি যখন আমার বিয়ে হয় তখন উনি আমার মাকে বলেছিল যে আমি বউ না, আমি মেয়ে নিয়ে যাচ্ছি। আর সত্যি কথা, ওনার সাথে 14টা বছর একসাথে আমরা ছিলাম, শ্বশুরের সাথে কাটিয়েছি সময়, ভালো খারাপ, অসময় ভালো সময় সব মিলিয়ে মিশিয়ে। কিন্তু উনি সত্যি আমাকে মানে বউ নয় মেয়ে হিসেবেই রেখেছিল। মানে উনি আমার ছোট ছোট আবদার, ছোট ছোট শখ আহ্লাদ, ইচ্ছা সমস্ত কিছু। আমার বাবাও যেইটুকুনি হয়তো আমার জন্য করেনি, তার থেকে বেশি আমার শ্বশুরমশাই আমার জন্য করেছে, অনেক করেছে, অনেক। সেই কথা যদি বলতে যাই তাহলে বোধহয় একটা দিন কেটে যাবে সেই গল্পটা তোমাদের কাছে শেয়ার করতে। তাই যেইটুকুনি পাচ্ছি ছোটোর ওপর দিয়ে তোমাদের কাছে সেই গল্পটা আজকে শেয়ার করছি। আমার শ্বশুর সত্যি ভীষণ ভালো মানুষ ছিল, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। একটা মেয়ের যেরকম আবদার, খাওয়া দাওয়া বলো, জামা কাপড় বলো, শখ আহ্লাদ বলো, আমার শ্বশুর সমস্ত কিছু মিটিয়েছে। আমার শ্বশুর যখন মারা যায় ভীষণ একটা আঘাত পেয়েছিলাম, এত কান্নাকাটি করেছিলাম, এত কেঁদেছিলাম। মানে হয়তো আমার বাবা মারা গেছে তখনও আমি এতটা কাঁদিনি, কিন্তু আমার শ্বশুর মরে যাওয়াতে আমি এতটাই কেঁদেছিলাম। খুব জীবনে একটা কষ্ট পেয়েছিলাম। মানে ওই যে আমার শ্বশুর মারা যাওয়ার পরে আমি কষ্ট পেলাম, হার্ড হলাম, তারপর থেকেই না জীবনটা আমার সম্পূর্ণভাবে বদলে গেল। আস্তে আস্তে আরও বদলালো, সময় ঘুরলো, অনেক কিছু জানলাম, শিখলাম। আমার শ্বশুর চলে গিয়ে আমাকে মানুষ চেনাতে শেখালো যে অসময় কে পাশে থাকে, সুসময় কে পাশে থাকে, সব কিছু আমায় শেখালো, মানে মানে বুঝিয়ে দিয়ে গেল। আমার শ্বশুরমশাই যখন ছিল তখন সত্যি কোনো চিন্তা ছিল না, কোনো কিছুর মধ্যে থাকতে হতো না, মাথার উপর একটা ছাতা ছিল। কিন্তু উনি যাওয়ার পরে সেই মাথার ছাতাটা না চলে গেল, ছিঁড়ে পড়ে গেল, ভেঙে গেল। এরকম অবস্থা হয়েছিল আমার বলো বা আমার শ্বশুরবাড়ির সবার কথাই বলছি, আমার হাজব্যান্ডের কথা বলছি, সবার কথাই কিন্তু কথাটা বলছি, একার ক্ষেত্রে না। কিন্তু আমার দিক দিয়ে আমি যেটা বেশি বুঝি, ভীষণ আমি কষ্ট পেয়েছিলাম, দুঃখ পেয়েছিলাম ওই মানুষটা চলে যাওয়ার জন্যে। তো ওনার জীবনে মানে আমার জীবনে ওনার অবদান অনেক, তো সেই কারণে ওনার গল্পটা আজকে আমি করতে বাধ্য হলাম। আমার ছেলে তো ওনার নাতি হয়, কিন্তু আমার ছেলেকেও ভীষণ ভালোবাসতো। সে তো স্বাভাবিক কথা, নাতি নাতনিকে তো দাদু ঠাকুমারা দিদিমারা ভালোবাসবে, এটা নিয়ম। কিন্তু একটা বৌমাকে যে এতটা ভালোবাসতে পারে কোনো শ্বশুরমশাই, বলা বাহুল্য না। আমার স্বামীও আমাকে না মানে কোনো সময় সাপোর্ট করেনি, অন্যায় কিছু করেনি, কিন্তু আমার সাথে যখন শ্বশুরবাড়িতে কোনো কিছু অন্যায় হতো, ভুল কথা হতো, কিছু বলতো না, আমার শ্বশুরমশাই না মানে বট বৃক্ষের মতো আমার পাশে এসে দাঁড়াতো, মানে সাপোর্ট করতো যে কেন বৌমাকে এরকম কথা তোমরা বলছো, বলবে না। তার জন্য না অনেকেও ভয়ও পেতো, অনেকে অনেক কিছু বলতো না। কিন্তু আমার শ্বশুর চলে যাওয়ার পর তার কেউ আমার হয়ে লড়ার মতন, আমার হয়ে বলার মতন আমার শ্বশুরবাড়িতে আর কেউ রইলো না না। তো সেই কারণে না অনেকেই হাতির পাঁচ পা দেখেছে, অনেকেই অনেক কথা বলে চলেছে। আজ আমি নিজের লড়াই নিজে করছি, নিজের বুদ্ধি খাটিয়ে সমস্ত কিছু চালাচ্ছি।
নিজের মতো নিজে সব কিছু করার চেষ্টা করি, নিজের প্রতিবাদ নিজে করি, এইভাবেই এগিয়ে চলেছি। তোমরা পাশে থাকলে আমি আরও এগোতে পারবো, এটা আমার বিশ্বাস। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করে যেও, এইটুকুনি তোমাদের কাছে চাই। তো আজকে সত্যি কথা শ্বশুরের গল্পটা বলতে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ ওই মানুষটা এতটাই ভালো ছিল, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে আমার বাবার থেকেও আর কি বেশি বলতে পারো। তো সেই গল্পটা তোমাদের কাছে না বললে নয়, তো সেই কারণে সকালবেলায় তোমাদের সাথে এই গল্পটা আমি করে ফেললাম। তো ওই করে দেখো বাসি জামা কাপড় ছেড়ে এলাম, মুখটা ক্রিম লাগালাম, ওই ডিট্যান ক্রিমটা যেটা গুড ভাইবসে কিনেছিলাম ওটা একটু লাগালাম, চুলটা একটু আঁচড়াচ্ছি, এই সব টুকটাক কাজ করতে করতেই আমার সময় চলে যায়। আর এখন সকালবেলা করে আমি সত্যি নিজের একটু যত্ন করি, কেন কিরম পাগল পাগল হয়ে থাকি সবসময়, মোটেই ভালো লাগে না বলো। তাই একটু নিজে ফিটফাট হয়ে নিলাম সকালবেলায়।
তো নিচে এলাম, এসে চা করলাম, চা করে চা খেলাম। আর আজকে চাটা খাওয়ার পরে ভাত বসালাম। আর তোমাদের দাদাভাই আজকে কোনো বাজারহাট করেনি, কারণ বাজারহাট বলতে ঘরে লাউ ছিল, পেঁপে ছিল, গাজর ফাজর এসব ছিল। তো আজকে বিশেষ কিছু রান্না বান্না করবো না, একদম হালকা রান্নাই করব। পেঁপে ছিল তো পেঁপে দিয়ে ডাল করব, আর আলু ভাজবো, বেগুন ভাজবো, আর পাঁপড় ভাজবো, ঠিক আছে। আর লাউটা নামিয়েছিলাম কেটে করবো বলে, শাশুড়ি বললো দরকার নেই, ছেড়ে দাও আজকে লাউ, নিরামিষ লাউ ভাল লাগবে না। মাছের মাথা বা চিংড়ি মাছ যেদিন আনবে মাছ সেদিন লাউ ঘন্টটা করবো। তো সেই জন্য লাউটা আবার নামিয়েও কাটবো বলেও আবার কাটিনি, তুলে রাখলাম, ঠিক আছে। তো আমি এখন একটু কেটে কুটে নিই, তারপর একবার রান্না করি, করে তোমাদের একবারে, ঠিক আছে, দেখিয়ে দেবো। তো এইমাত্র রান্না বান্না কমপ্লিট হলো, ঠিক আছে। সবসময় চাটনিটা ইন্ডাকশনে হচ্ছে, ইন্ডাকশনে চাটনিটা হলেই হয়ে যাবে। আর রান্না কী হয়েছে তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি ছেলেকে ডাকি, ছেলে খাবে, খেয়ে আবার শাশুড়ির সাথে ঠাকুর ঘরে যাবে পুজোতে, ঠিক আছে। চলো আমি তোমাদের একবার দেখিয়ে দিই। এটার মধ্যে আছে ভাত, আর দেখালাম না। এখানে আছে ভাগ্নির ডাল সিদ্ধ, বেগুন ভাজা, আর এখানে দেখো আলু ভেজেছি একদম, ঠিক আছে। আর এই যে এখানে পেঁপে দিয়ে আলু ডাল, মুগের ডাল পেঁপে দিয়ে, ঠিক আছে। আর এই যে হলো পাঁপড় ভাজা, ঠিক আছে। এই হলো রান্না। আর এই যে এখানে আমের চাটনিটা বসিয়েছি, চিনি দেবো, দিয়ে পরে আর নামিয়ে দেবো, ঠিক আছে।
তো 2-4 দিন ধরেই ভাবছিলাম যে বসার ঘরটা একটুখানি পরিষ্কার করব, মানে মোছামুছি করব, তো সেটা আর করে উঠতে পারছিলাম না। তো দুদিন আগেই তো এই ঘরের চাদর টাদরগুলো সব চেঞ্জ করে দিয়েছিলাম। তো ঘর তো আমি রোজই ঝাড় দিই, তো আজকে ভাবলাম চলো আজকে ঘরটারগুলো একটু মুছে নিই। তো সেই জন্য আজকে আমার ঘর, শাশুড়ি ঘর, সামনের বারান্দা কিন্তু মোছা আগেই হয়ে গেছে। তো ওটা রোজই ভিডিও তোমাদের কাছে শেয়ার করি বলে আজ আর করলাম না। তো আজ ভাবলাম চলো বসার ঘরটাই যেটা পরিষ্কার করছি মুছছি সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করি। তো সামনের বারান্দাটা মোছা হয়ে গেছে, বারান্দা মুছে এখন এই ঘরটা মুছছি, তারপরে এই ঘরের সাথে যে সামনের আরেকটা ঘর আছে ওটা মুছবো, আর সামনের বারান্দাটা মুছবো, তারপরে সিঁড়ি মুছবো, এগুলো করব।
তো এদিকে ঘর ঠর কিন্তু সমস্ত মোছা, নিচে সিঁড়ির তলাটা আজকে ধোয়ালাম, পরিষ্কার করলাম, সমস্ত কিন্তু পরিষ্কার করলাম। মানে একদম তিনতলা থেকে একতলা অবধি পুরো মুছেছি, জল দিয়ে ধুয়েছি তিনতলার ওপরের সিঁড়ি, বারান্দা সমস্ত কিছু। আর তারপরে কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলোকে কাচলাম। তো সকালবেলাও কিছু কেচেছিলাম দু চারটে, আবার এখন চান করার সময় আবার কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোকে আবার কেচে দেখো মেলে দিচ্ছি, কারণ আগেরগুলো কিছুই শুকোয়নি, একটু ওলট পালট করে দিলাম যাতে তাড়াতাড়ি শুকায়। আর এখন যে কটা শুকিয়েছে তুললাম, আর বাকি তো সব ভেজাই রয়েছে। আর চানের সময় এখন কিছু কেচেছিলাম, সেগুলো এখন সব মেলে দিলাম। তো আজকে অনেকটাই নোংরা মানে ধুলোর কাজ করেছি, মাথাটাও ভীষণ ধুলো হয়ে গেছিলো। তো সেই কারণের জন্যে আবার মাথাটা একটু শ্যাম্পুও করলাম, ভালো করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম। তো স্নান করে একেবারে কেচে ধুয়ে চলে এলাম। আর এসে এখন দেখো এগুলো মেলছি, এখনও চুল টুল কিছুই আশ্রয়নি। তো আগে এগুলো মেলে দিই, দিয়ে তারপরে চুল টুল আঁচড়ে সিঁদুর পরবো। আর ছেলে তো গেছে ঠাকুর ঘরে ওর ঠাকুমার সাথে, এলে তারপর খেতে যাব। তার আগে ওরা যতক্ষণ না আসে একটু চুল টুল আঁচড়ে না একটু রেস্ট করতে হবে, রেস্ট না করলে হবে না, কারণ শরীর মানে একদম ক্লান্ত হয়ে পড়েছে। তারপরে রোদ বৃষ্টি বৃষ্টি রোদ এইভাবে সারাটা দিন চলছে। তো সেই জন্য বারান্দায় আর মানে ওপরে ছাদে মেলার আর কোনো কিছু রিস্ক নিলাম না, কেননা যদি আবার বৃষ্টি আসে আবার আমাকে তুলতে যেতে হবে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি এখন এই বারান্দা দিয়ে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু মেলে দিলাম। তো মেলে দিয়ে তারপরে আর কি চুল টুল সব আঁচড়াবো।
ঠিক আছে, খেয়ে দিয়ে এলাম। আর ছেলের জন্য আজকে আর দুধ কেলগস আনিনি, ছেলের জন্য আজকে নিয়ে এসেছি চাউমিন, ঠিক আছে? চাউমিন করে নিয়ে এলাম। আর ঘড়িতে বাজে এখন 5:30, ঠিক আছে? 5:30টার সময় এলাম। আর এখন এলাম চাউমিন নিয়ে। চলো তোমাদের একবার চাউমিনটা দেখিয়ে দিই। আর ওদিকে দেখো জামা কাপড়ের ঢিপি হয়ে রয়েছে, মনে হচ্ছে আজকে আর আমি এগুলো কিচ্ছু ভাঁজ করতে পারবো না। কিন্তু সকাল থেকে এতটা কাজের চাপ গেছে, ঘর পরিষ্কার পরিষ্কার এসব করতে করতে আমার আজকে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। তো ভাবলাম যে যদি পারি পরে গোছাবো, আর নয় আজকে হয়তো আর গোছাবো না, কালকে গোছাবো, ঠিক আছে? আর খুব শখ হয়েছে আজকে একটুখানি কাজল পরা, ওই জন্য একটু কাজল পরেছি। নয়তো তো তোমরা তো জানোই যে আমি অত সাজগোজ করি না, কোথাও বেরোলে তবু একটু লিপস্টিক সাজগোজ করি। তাই আজকে ভাবলাম চলো আজকে একটু কাজল পরি, আর ঘরে রাখতে রাখতে কাজল হয়ে যাবে নষ্ট, ওই জন্য একটু কাজল পরলাম, একটু ডিপ করলাম। আর আজকে মাথায় শ্যাম্পু করে স্নানও করেছি, ঠিক আছে? চলো চাউমিনটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো ছেলেকে একদম গাজর, বিম, ক্যাপসিকাম সব না মেশিনে দিয়ে ঘষে করে দিয়েছি, কারণ ও না আবার ওরকম গোটা গোটা খেতে পারে না, পছন্দ করে না, তো সেই জন্যে ওকে ওইভাবেই করে দিয়েছি। ভালো হয়েছে বাবু চাউমিন? ভালো হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, খেয়ে নে। মাত্র নিচে এলাম, আর ঘড়িতে বাজে এখন 8:30টার মতন বাজে। তো এখন নিচে এলাম, তো ফোনটাও চার্জ হচ্ছিলো, যার জন্য তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। ছেলেকে টিফিন দেওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এলো, খেতে দিলাম। তারপরে উঠলো খুব মাথার যন্ত্রণা, অমৃতাঞ্জন লাগিয়ে এই নিচে এলাম। তো আজকে রাত্রিবেলায় রুটি তরকারি কিছু করবো না। তোমাদের দাদাভাইকে বলেছিলাম পাউরুটি নিয়ে আসতে, মেট্রো গোল্ড দুটো পাউরুটি নিয়ে এসছে, মেট্রো গোল্ডের দুটো পাউরুটি এনেছে। এই পাউরুটি দিয়ে আজকে স্যান্ডউইচ করব, ঠিক আছে? তো সেই কারণের জন্যে আজকে করবো না। আর রোজ রোজ একঘেয়ে আলুর তরকারি, রুটি, চানা তরকারি ভাল লাগছে না, সেই জন্য ওটা বন্ধ করে দিয়ে আমি স্যান্ডউইচ করবো। তো নিরামিষভাবেই করব, ঠিক আছে? আর ওদিকে বাসন ছিল কটা, সেগুলো মাজলাম, গরম জল বসালাম, খাবার জল বসিয়ে করলাম, দিয়ে আলু সিদ্ধ করলাম প্রেশারে, দিয়ে আলুটা মাখলাম, ঠিক আছে? স্যান্ডউইচের আলুটাও মাখা হয়ে গেছে। দেখো টমেটো, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, নুন সব দিয়ে, ঠিক আছে? শসাটা ঘরে ছিল না, তাই শসাটা দিতে পারলাম না, ঠিক আছে? তো এবার পাউরুটিটা কেটে পিস পিস করে ওর মধ্যে আলুর পুরটা ঢুকিয়ে চাটুতে সরষের তেল দিয়ে ভাজবো, ঠিক আছে? চলো পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো স্যান্ডউইচ করবো বলে আলু সিদ্ধটা একটু ভালো করে মেখে নিলাম, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, টমেটো কুচি সব দিয়ে। ধনে পাতাটা নেই, আর পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু যেহেতু আজকে আমাদের নিরামিষ হয়েছে সেই জন্য পেঁয়াজ কুচিটা দিতে পারলাম না। তো পাউরুটিটা নিয়ে এসে দেখো দু পিস করে কেটে নিয়েছি ত্রিভুজ করে। তারপরে পাউরুটিগুলোর মধ্যে দেখো ওই মাখা যে আলুটা মেখেছিলাম সেটা দিয়ে আবার এটা দিয়ে জুড়ে দিয়ে তারপরে কিন্তু তেলে আর কি ভাজবো। তো আজকে সত্যি কথা বলতে রান্না করার একদম ইচ্ছে ছিল না, মানে কোনো কিছু রুটি কেন কোনো কিছু করবো না, পাউরুটি মাখন দিয়েই খাওয়ার ইচ্ছা ছিল, এরকমই কথা ছিল, পাউরুটি সেঁকে যে যার মতন মাখন লাগিয়ে খেয়ে নেবে। কিন্তু আমি চিন্তা করলাম মাখন পাউরুটি ভালো লাগছে না, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। তো ওই যে আমার নিজের ইচ্ছা হলো হলো না, সবার জন্যই করতে হবে, একার জন্য আর কী করবো বলো। আর এইসব জিনিসটা দু চারটে না করা যায় না, তো সেই জন্য সবার জন্যই করছি। আর আগে থেকেই তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম ফোন করে যে তুমি দোকান থেকে আসার সময় নিয়ে আসবে পাউরুটি। তো পাউরুটি একদম কিনে নিয়েই এসছে। আর আমি এখানে মানে স্যান্ডউইচের জন্য সব রেডি করছি। আর আমার আজকে প্রচণ্ড মাথার যন্ত্রণা উঠেছে, শরীরটাও ঠিক একটা ভালো না, তো সেই নিয়েই করছি। আর কি করবো বলো, নয়তো এতগুলো মানুষ না খেয়ে থাকবে। মানে যতটা পারি আমি করার চেষ্টা করি, একান্তভাবে যদি কিছু করতে না পারি তখন তো মানে আর মানুষ আর কি করে বলো, তখন তো আর কিছু করা সম্ভব নয়। তো আমাদের একটু ঝাল ঝাল হবে, আর ভাগ্নিরটা শুধু আলু সিদ্ধ নুন দিয়ে মেখেছি, কারণ ও ঝাল কিছু খেতে পারে না, তো সেই কারণে ওরটা আবার আলাদা করব। তো দুরকমভাবেই আলু সিদ্ধটা মেখেছি। তো এগুলো এখন রেডি করে নিয়ে তারপর আমি ওপরে মানে ডাকবো, যে যার মতন আসবে আর নিয়ে নিয়ে খেয়ে নেবে। এগুলো আর বেড়ে দেওয়ার কিছু নেই, মানে গরম গরমই করবো আর গরম গরমই সবাই খাবে। আর আজকে ছেলেও প্রচণ্ড ভালো খেয়েছে আজকে স্যান্ডউইচটা। যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেই জন্যই তোমাদের কাছে আর কি বলতে পারলাম। আর ছেলে তো রোজ রুটি খায়, ওরও একঘেয়ে হয়ে গেছে, তাই আজকে এটা ওকে খাওয়াতেও খুব ভালো লেগেছে। তো এখানে দেখো স্যান্ডউইচগুলো সমস্ত একদম কমপ্লিট রেডি করে নিয়েছি, ঠিক আছে। আর দুটো ভাজা হয়ে গেছে, আর চাটুর মধ্যে আবার তেল দেবো, দিয়ে ঝপাঝপ করে দেখো ভাজবো। আমি এইভাবেই স্যান্ডউইচ ভাজি, টমেটো সস দিয়ে যে যার মতন আর কি খেয়ে নেব। তো তোমাদের দাদাভাই অলরেডি দুটো নিয়ে চলে গেছে ওপরে, ভালো লেগেছে ওর খেতে। তো আর আমার এখানে বাকি সবারটা ভাজছি। তো যাই হোক কোনো রকমভাবেই করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে। Tata, good night.